এমএস অফিস ওয়ার্ডে যদি আপনি ইংলিশ কোনো কিছু লেখার ক্ষেত্রে কোনো ধরনের কোনো ভুল করে থাকেন স্পেলিংয়ের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আপনি পুরোটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন রিভিউ নামে একটি অপশন রয়েছে, তো রিভিউতে ক্লিক করবেন। তো রিভিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন স্পেলিং অ্যান্ড গ্রামার এরকম একটি কিছু একটা লেখা থাকবে, এটাতে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটাতে আসলে সমস্যা, সেটার পাশাপাশি আর কি হতে পারে, অর্থাৎ কিছু সাজেশন করতেছে। তো এখান থেকে আপনার যেটা প্রযোজ্য ক্ষেত্রে যেটা আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় সেটাতে ক্লিক করে বা সেটাতে সিলেক্ট অবস্থায় রেখে আপনি চেঞ্জ অলে অথবা চেঞ্জেসে ক্লিক করবেন। চেঞ্জে ক্লিক করলে কিন্তু সেটা পরিবর্তন হয়ে যেটাতে আপনি ক্লিক করছেন সেটা অনুসারে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এবং এছাড়াও আরেকটা পদ্ধতি হচ্ছে সবচাইতে সহজ পদ্ধতি যেটা, সেটা হচ্ছে আপনি যেইগুলোতে আসলে নিচে লাল চিহ্ন রয়েছে সেগুলোকে আসলে ভুল ধরা হয়েছে, তো সেক্ষেত্রে আপনি যেটি করবেন ওইটাতে মাউস পয়েন্টার রেখে মাউসের রাইট বাটনে ক্লিক করবেন এবং মাউসের রাইট বাটনে ক্লিক করলে কিন্তু শব্দ দেখাবে, অর্থাৎ সঠিক শব্দ কী হতে পারে ওইরকমই কিছু একটা সাজেশন করবে। ওইটাতে ক্লিক করলে কিন্তু সে অনুসারে এটা ফিল আপ হয়ে যাবে বা রিপ্লেস হয়ে যাবে।